Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ রবিবার, আজ দুজনেই বাড়িতে। আজকের দিনটার জন্য সারা সপ্তাহ অপেক্ষা করে থাকি আমরা দুজনে। আজকে থাকবে তিন দিনখানা রান্না। আপনাদের সাথে শেয়ার করব একটা নতুন ধরনের রাইসের আইটেম। যাই হোক, সকাল শুরু, আর সকালটা সেই রবিবার হোক আর বাকি সপ্তাহের অন্য দিন হোক, আমি কিন্তু হেলদি খাবার দিয়েই শুরু করি। এটা আপনারা নিশ্চয়ই আমার ভ্লগে দেখে থাকবেন। তো আজকেও তার ব্যতিক্রম নয়। আগের দিন রাত্রেবেলায় chia seeds, flax seeds, pumpkin seeds আর সানফ্লাওয়ার সিডস এগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম এই বাটিটার মধ্যে। আর যে ছোটো বাটিটায় বাদাম দেখছেন, এখানে রয়েছে আমন্ড আর আখরোট। আখরোটগুলো মনে হলো যেন কালো কালো খোসা, কি করে ছাড়াবো? তো আমি একবার মনে হলো ভিজিয়ে রাখলে পারে তো আমন্ডের খোসা ছেড়ে যায়, আখরোটেরও তাহলে ছেড়ে যাবে। তো দেখলাম হ্যাঁ, খুব সুন্দর আখরোটের খোসাও ছাড়িয়ে নেওয়া যায়, তো আখরোটও সেই জন্য ভিজিয়ে দিয়েছি। আর স্প্রাউটও রয়েছে, একদিন আগে ওগুলো রেডি করেছিলাম, মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে দেখছি খুব সুন্দর করে অঙ্কুর বেরিয়ে গেছে, তো এটা দিয়েও একটা স্যালাড বানিয়ে নেব। সকালবেলার খাবার বানাতে বানাতে আপনাদের সাথে একটু গল্প করি। আমাকে একজন কমেন্ট করেছেন যে দিদি, একটা তো রুটিন বানালাম, সেই রুটিন অনুযায়ী আমি একদিন চেষ্টা করলাম, কিন্তু যখন আমি শুরু করছি কিছুক্ষণের মধ্যেই ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি, আমি সেটাকে কন্টিনিউ করতে পারছি না। পরের দিন থেকে আবার সেই পুরনো রুটিনেই আমি ফিরে গেছি। আমি যেটা প্রমিস করেছিলাম নিজেকে, সেই প্রমিসটা রাখতে পারিনি। তাহলে সেক্ষেত্রে আমার কি করণীয়? সেক্ষেত্রে আমি কি বলতে পারি বলুন? আমি শুধু এতটুকুই বলবো, দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। হ্যাঁ, প্রথম দিকে একটা এতদিনের অভ্যেস থেকে বেরিয়ে আসতে তো সময় লাগবেই, বারবার ডিস্ট্র্যাকশান আসবে, বারবার আমরা বিচ্যুত হয়ে যাব নিজেদের প্রমিস থেকে, কিন্তু বারবার নিজেকে আবার সেই ধরে বেঁধে নিয়ে এসে পড়তে বসাতে হবে, বা নিজেরা যে রুটিন আমরা তৈরি করেছি সেই রুটিনটা ফলো করতে হবে। অসুবিধে হলে কিছু মোটিভেশনাল ক্লাস দেখা যেতে পারে, কিছু মেডিটেশন করা যেতে পারে। এর বাইরে তো আর সম্ভব নয়। মানে একটা দীর্ঘদিনের অভ্যাস থেকে বেরিয়ে একটা নতুন অভ্যাস গড়ে তুলতে একটু সময় লাগেই। তো সেটা সবার ক্ষেত্রেই, আমরা তো রোবট নই যে একটা ম্যাজিক করে দিলাম, একটা সুইচ বাটন অন করে দিলাম, দিয়ে আমরা সেইভাবে চলতে শুরু করলাম। তো সেই সময়টা আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে কারোর দুদিন, কারোর পাঁচ দিন, কারোর সাত দিন। আমি বলবো এতটা লেন্দি করার সময় এখন নেই, যেহেতু এসএসসি রিলেটেড আমার ভ্লগ ছিল গত দিনের, তো সেই জন্য পরীক্ষার আর খুব বেশি দেরি নেই। তো অতটা সময় হ্যাবিট তৈরি করার জন্য দিলে চলবে না, কোথাও গিয়ে একটু ডেডিকেশান দরকার আছে।
হ্যাঁ, দু তিন দিন এরমভাবে করা যেতে পারে, তারপরে কিন্তু মানে কি বলবো রিলিজিয়াসলি পড়তে হবে। দিনের শেষে এটাই হচ্ছে সত্য, তাহলেই তুমি লক্ষ্যে পৌঁছবে, না হলে সম্ভব নয়। যাই হোক, গল্প করতে করতে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে যে স্মুদিটা বানিয়েছি সেটা স্মুদি বলবো না কি বলবো জানি না, একটা পেস্ট আপনারা দেখলেন। সেখানে একটু গাজর আমি গ্রেট করে দিয়েছিলাম, আর একটু দুধ দিয়েছিলাম, আর জলও দিয়েছিলাম। পুরোটা দুধ দেওয়া যেতেই পারতো, যেহেতু এটা ফুল ক্রিম মিল্ক ছিল সেই জন্য আমি দিইনি। যদি হাফ ক্রিম থাকতো তাহলে আমি পুরোটাই দুধ দিতাম। আর দিয়েছিলাম এক চামচ মধু। এই যে আমি পেস্টটা বানালাম বা স্মুদিটা বানালাম, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর স্বাস্থ্যের জন্য তো ভীষণভাবেই ভালো। আর এর মধ্যে ওটস, কলা সব কিছুই দেওয়া যায়, আমি দিইনি তার কারণ আজকে স্প্রাউট স্যালাডও ছিল সাথে, অনেকটা হেভি হয়ে যাবে, আমি চাইছিলাম না। যাই হোক, এদিকে এখন দুপুরবেলা রান্নার জোগাড় করতে চলে এসেছি। আর এখানে ভিজিয়ে দিলাম মাশরুমগুলো। মাশরুম উত্তম নিয়ে এসেছে স্মার্ট বাজার থেকে, নব্বই টাকা দাম রয়েছে প্যাকেটের গায়ে, কিন্তু নব্বই টাকা নেয়নি, নিয়েছে পঞ্চাশ টাকা। তো অনেকটাই ছাড় পেয়েছিল। আমি ওকে দুটো বক্স আনতে বলেছিলাম, কিন্তু দুটো বক্স ছিল না, একটিই বক্স পড়েছিল। তাই মাশরুমগুলো দেখে মনে হলো ফ্রেশ। আর এখন আমি ভাত যেটা বানাবো, আপনাদেরকে বললাম একটা স্পেশাল রাইসের আইটেম আজকে আমি শেয়ার করবো আর কি, রেসিপি। তো তার জন্যে আমি পরিমাণ মতন চাল দিয়ে দিলাম। আমি এখানে তিন স্কুপ চাল নিয়েছি, আপনারা যতটা প্রয়োজন ততটাই নেবেন। আর চালের জন্য আমি এটা আর কি ফ্যান ঝাড়াবো না, ওয়ান পট হবে, তো আপনারা দেখতে পাবেন যখন আমি বানাবো। যাই হোক, উত্তমকে তো দিলাম এই স্মুদিটা, এর আগে আমি কখনো বানাইনি, তো রিভিউ বললো ভালো। বানানোর সময় আমি একটু টেস্ট করে নিয়েছিলাম, ভালোই লাগছে খেতে। কোনোভাবেই কোনো গাজরের কাঁচা গন্ধ আপনাদের হয়তো মনে হতে পারে, একেবারেই নয়। আর একটা কথা বলি, এই সিডসগুলো কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার কেন মনে হয়েছিল যে যদি বীজগুলো মানে ভিজে গিয়ে একটা কেমন গ্যাজানো গন্ধ যদি হয়ে যায় তাহলে অসুবিধে হবে পরের দিন খেতে, সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেক সকালে তো আমি ঘুম থেকে উঠি, তো সেই সময় ফ্রিজ থেকে বার করে আমি বাইরে রেখে দিয়েছি। তো ততক্ষণে ওটা রুম টেম্পারেচারে চলে এসেছিলো। তো আপনারা যদি এইভাবে বানান তাহলে আমি বলবো ওটা ফ্রিজেই রেখে দেবেন ভেজানোর পরে। আর এদিকে দই পাততে বসাচ্ছি আর কি, দই বানাবো। এই যে দুধটা জ্বালিয়ে নিয়েছিলাম তার মধ্যে দিলাম। আজকে দুধের পরিমাণ কম আছে বলে যতটা আমি আর কি ওই দুধের মধ্যে বীজ দই আর কি গুলেছিলাম ততটা দিইনি, অর্ধেকটা দিলাম। বেশি দিলে যেটা হবে টক হয়ে যাবে, তো সেই জন্য অর্ধেকটা দিলাম, তাতেই বসে যাবে। আর সন্ধ্যের মধ্যে দইটা বসে যায় আমার।
সকালের খাওয়া দাওয়া মিটে গেছে, এখন দুপুরে রান্নার ব্যবস্থা চলছে। ভাবছি কিছুটা কাজ এগিয়ে রেখে তারপরে স্নান করে নেব। আর ইচ্ছা আছে আজকে একটা শর্ট ভিডিও বানানোর। তো মাশরুমগুলো কি করে পরিষ্কার করতে হয় আমরা অনেকেই জানি না, তো আমি নিজেও প্রথম দিকে জানতাম না। তো আপনাদের সাথে এই মাশরুম পরিষ্কার করাটা আজকে একটু দেখিয়ে দিচ্ছি। মাশরুমগুলোকে প্রথমে ভিজিয়ে রাখলেও হয়, না রাখলেও হয়। আমি ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু ভিজিয়ে না রাখলেই বেশি ভালো হবে। ভিজিয়ে রাখলে যেটা হয়, মাশরুমটা না কালো হয়ে যায়। আপনারা আটা দিয়েও মাশরুম পরিষ্কার করতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি বলবো অত দরকার নেই। মাশরুমের এই যে ডাঁটিটা রয়েছে সেটাকে খুলে নিয়ে তারপরে আলতো হাতে এইভাবে ওর খোসাটাকে কিন্তু, মানে পাতলা যে স্তরটা থাকে সেটাকে ছাড়িয়ে দেওয়া যায়। এই দেখুন কি সুন্দর এরকম কিন্তু ছেড়ে যাচ্ছে। এরপরে এটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার প্লেন জলে, মানে রানিং ওয়াটারে ধুয়ে নেওয়ার পরে তারপরে এটাকে কাটতে হবে। কেটে আমি এই কালো অংশগুলো মাশরুমের খাই না, এই দেখুন এই কালো অংশগুলো আমি ফেলে দিই। অনেকে কালো অংশগুলো খেয়ে নেন, কিন্তু আমি খাই না। আমার কেমন একটা মানে দ্বিধা হয় ভেতর থেকে, যেরকম কালো কেমন, মানে যাই হোক, কিন্তু খাওয়া যায়, ওর মধ্যে কোনো সেভাবে নোংরা থাকে না, কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়ে খাওয়া যায়, অনেকেই খায়। তো আমার মাশরুম কাটাটা আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম এবং পরিষ্কার করাটাও। তো এইভাবে আপনারা করতেই পারেন। আমি প্রথমে জলে ভিজিয়ে দিয়েছিলাম, আমি বলবো আপনারা জলে ভেজাবেন না, খুব অসুবিধে হলে আপনারা একটুখানি আটা উপর দিয়ে ছিটিয়ে রেখে দেবেন বাটির মধ্যে, তাহলে ভালো হয় আর কি। আর ভিজিয়ে দিলে যেটা হয় না, মাশরুম কালো হয়ে যায়, তো আপনারা কিন্তু ভেজাবেন না, আমি বারবারই একটা কথাই বলছি। আর আপনাদের সাথে রাইসের যে স্পেশাল রেসিপি রয়েছে আজকে সেটা শেয়ার করে নিই এখন। চালটাকে তো আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন কড়াইয়ে এক টেবিল চামচ মতন তেল দিয়ে তার মধ্যে দিলাম একটু বিউলির ডাল, একটু ছোলার ডাল আর রাই মানে কালো সর্ষে, আর দিলাম তিনটে শুকনো লঙ্কা। এবার ওটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিলাম অনেকটা কারি পাতা, মানে তিন চারটে কারি পাতার মেন আর কি ডাঁটিটা পুরো ছাড়িয়ে আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু মানে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে নিতে হবে, নাহলে তেল ছেটে আর কারি পাতাগুলোও পুড়ে যাবে। তো এইভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণে কিশমিশ দেবেন, যাতে পনেরো কুড়িটা থাকে, মানে কাজু পনেরো কুড়িটা এবং কিশমিশ এক মুঠো মতন আমি দিয়েছিলাম। দিয়ে তারপরে ওটা একটু নাড়াচাড়া করার পরে চালটা দিয়ে দেবেন। দিয়ে চালটা অত ভাজাভাজি করার দরকার নেই, হালকা করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি কিন্তু জল। আমার এটা হয়ে গেছে, আমি খুব বেশি কিন্তু চাল ভাজিনি, একদম হালকা করেই আমি ভেজেছি।
এবার জল দেব। জলের পরিমাণটাই হচ্ছে আসল, যেহেতু ওয়ান পট রাইস হবে। তিন স্কুপ যেহেতু আমি চাল নিয়েছি, তো তার জন্যে আমি ছ স্কুপ জল নেব। কিন্তু এক্ষেত্রে ছ স্কুপ নেব না, আমি হচ্ছে পাঁচ স্কুপ নেব। পাঁচ স্কুপ তার থেকে একটু বেশি, মানে ছ স্কুপের থেকে একটু কম। তার কারণ এই চালটা না মানে খুব তাড়াতাড়ি বয়েলড হয়ে যায়। আর যেহেতু এটা প্রেশার কুকার আমি বানাবো না, যেহেতু হাঁড়িতে বানাচ্ছি, তো তার কারণে ওই জলটা একটু কম দিতে হবে, তাহলে পুরো ঝরঝরে হবে একদম। মানে তলার ভাতগুলো, মানে হাঁড়ির নিচের ভাতগুলো আপনার একদম ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে থাকবে না। এবার ওই জলটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম জল দিতে পারেন, আমি ঠান্ডা জলই দিয়েছি, অত আর ঝামেলা করিনি। তারপরে আমি লিডটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি। যখনই জলটা ফুটতে শুরু করবে তখনই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, দিয়ে তারপরে ওটা আপনা আপ হতে থাকবে। আর এদিকে আলু ছাড়িয়ে নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি, আলুর দম বানাবো। প্রেশার কুকারে একটা সিটি আমি দিয়ে নিচ্ছি, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে, ভাজতে আমার সুবিধা হবে, মানে বেশি ভাজতে হবে না। আর এদিকে একবার চেক করে নিয়েছিলাম ভাতটা, তো আর একটু হবে মনে হয়েছিল। আর আমি দেখেছিলাম জলের পরিমাণটা যেহেতু একটু কম দিয়েছি, যে অসুবিধা হচ্ছে কি না, তো দেখলাম যে না, একদম পারফেক্ট হয়েছে। তো এইভাবেই এটা এবার থাকবে। আর হালকা একটুখানি মনে হচ্ছে যেন শক্ত আছে, গরমে কিন্তু ওটা হয়ে যাবে। এই অবস্থাতে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, মানে ফুল কুক আপনার হওয়ার দরকার নেই, ওরকম হালকা ঢিমি আছে ভাতটা হতে থাকবে। যখন আপনি দেখবেন যে সামান্য একটুখানি শক্ত আছে, মানে হয়ে গেছে আর কি, এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে, তখনই গ্যাসটা বন্ধ করে দেবেন। ওটা কিন্তু ভেতরে ভেতরে যে গরম ভাবটা থাকে ভাতে, তাতে কিন্তু হয়ে যাবে। দিয়ে ওদিকে আমার রাইস তো হয়ে গেল, মেন কাজ হয়ে গেছে। আর আলুর দম যেটা নর্মাল আলুর দম বানায় সকলে সেরকমই বানাবো। তো টক দইও আমি দিয়ে দিচ্ছি এই মশলা বাটার মধ্যে। তো দিলাম একটা বড় সাইজের টমেটো, এক ইঞ্চি আদা, এক ইঞ্চি না হাফ ইঞ্চি আদা দিয়েছি, আর দিয়েছি দশ বারোটা রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা। মশলাটা বেটে নিলাম। এবার এদিকে আমি আলুগুলোও ভেজে রেখেছিলাম। আর এখন কড়াইয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাবো। আর এক্ষেত্রে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো থাকবে, তাহলে কিন্তু ভালো করে কষবে আর দইটাও ফেটে যাবে না। যেহেতু দই দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছিলাম, নাহলে কিন্তু দই ফেটে যাবে।
এরপরে মশলা কষে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করলাম, কারণ আলু আমার বয়েল করা ছিল, ভাজা ছিল, সো এটাকে আর আমার ভালো করে কষানোর প্রয়োজন নেই। আর যেহেতু চন্দ্রমুখী আলু গলে যাবে, সেই জন্য বেশি আমি নাড়াচাড়া করিনি। আর দিয়ে দিলাম একটু গরম জল, তাড়াতাড়ি হয়ে যাবে, সময় নেই, দেরি হয়ে গেছে অনেকটা। আর বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘ করেছে ভীষণ। রাইসটা বসিয়ে দিয়ে আমার কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে আমি স্নান করে নিয়েছি। আর তারপরে স্নান করে এসে আমি কিন্তু একটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। আপনারা এই ভিডিওটি যেতে যেতে সেই শর্ট ভিডিওটা কিন্তু দেখে নেবেন, আমি জানি সেটা। আর শর্ট ভিডিওটা ছিল মাশরুমের রেসিপি। রান্না প্রায় হয়ে এলো আমার। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আলুর দম মশলা। আলুর দম মশলাটা দেবো এক চামচ মতন, মানে এক স্পুন। আর তারপরে একটু ধনে পাতা দেবো, তাহলেই হয়ে যাবে। মিষ্টি আর ঘি আমি দেবো না, যেহেতু অনেকটা তেল আমি ব্যবহার করেছি। আর আজকে কিন্তু আমি এই আলুর দমটা বানিয়েছি সর্ষের তেলে। আর এই দেখুন আমার মাশরুম, মাশরুম কিন্তু মানে হয়ে এসেছে প্রায়, একটুও জল দিইনি, মাশরুম থেকে প্রচুর জল ছাড়ে। তো মাশরুমটা আর একটু সেদ্ধ হবে তাহলেই হয়ে যাবে। এটাও এখানে বসানো থাক। আলুর দমটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দিই। রবিবারের দুপুরের মেনুতে রয়েছে আলুর দম, তার সাথে মশলা মাশরুম, তার সাথে কারি পাতা রাইস, তার সাথে দু রকম লেফট ওভার তরকারি আমার রয়েছে, ঝিঙে পটল দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি মতন, আর রয়েছে আপনার পনিরের তরকারি। আর দেখুন কি সুন্দর বৃষ্টি শুরু হয়েছে। এত বৃষ্টি হচ্ছে এবছর, মানে বেশ কবছর এরকম বৃষ্টি কিন্তু আমরা দেখিনি। আর শুধু যে একটা দুটো জেলাতে তা না, পুরো রাজ্য জুড়ে এরকম বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি তো আপনারা, আমি বারবারই বলি, আমার ভীষণ ভালো লাগে। আমি এসেছিলাম আসলে ছাদে ঠাকুরের ফুল নিতে, তো ভিজে ভিজেই দু তিনটে ফুল আমি নিয়েছি। আজকে পুজো দেবে উত্তম। আমি যেহেতু রান্নাঘরে স্নান করেই চলে গিয়েছিলাম, খুব ব্যস্ত রয়েছি রান্নাঘরে, রবিবার তো, তো সময় পাইনি, অনেকটা বেলা হয়ে গেছে জানেন তো। তো উত্তম ওদিকে পুজো দিচ্ছে আর আমি চলে এসেছি খাবার নিতে। দুপুরবেলা এবার খেতে বসবো দুজনে। এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে আমাদের জমিয়ে খাওয়া দাওয়া। তরকারিগুলো দেখে তো মনে হচ্ছে ভীষণ টেস্টি হয়েছে, তবে কোনো তরকারিতেই কিন্তু আমি কোনো মিষ্টি ব্যবহার করিনি, প্রয়োজন নেই। আর মাশরুম একটু মিষ্টি মিষ্টি হয়, তো দরকার নেই সেখানেও মিষ্টি দেবার। তো খুবই ভালো লাগবে খেতে।
এই দেখুন কীরকম একদম ঝরঝরে পুরো ভাত হয়েছে। এরকম করে এই রাইসটা বানালে দারুণ লাগে খেতে, একদম পুরো ঝরঝরে।
দেখেছেন আমি কিন্তু ফ্যান ঝরাইনি, কিন্তু কি সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। আর হাঁড়ির তলার ভাতগুলো একদম পুরো ঝরঝরে। আর আমি যে রাইসটা নিয়েছিলাম সেটা কিন্তু ওই আমরা যে সিদ্ধ চাল খাই সেটা নয়, এটা আতপ ফ্রাইড রাইসের যেটা আর কি বাসমতি রাইস রয়েছে সেই চালটা এক্সট্রা লার্জ। তো খুব সুন্দর হয়েছে কিন্তু একদম।
এখন ঘড়িতে বাজে তিনটে। আজকে আমরা অনেকটা লেট, আসলে দেরি করে ব্রেকফাস্ট করেছিলাম, যার কারণে খিদেই পাচ্ছিল না, আর ব্রেকফাস্টটা এত হেভি ছিল যে আমাদের খিদে পাইনি। তাও দুটোর সময় আমি উত্তমকে বলেছিলাম যে খেতে দিয়ে দেবো নাকি, তো ও বলেছে যে না, খিদে পাক, তারপরে আরাম করে শান্তি করে আমি খাবো। তো আমি খেয়ে দেখলাম খুব ভালো হয় এই রাইসটা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এরকম মাশরুম মশলা বা আলুর দম দিয়ে খাবেন, অসাধারণ লাগে। আর যারা চিকেন মাটন খান তারা এই রাইসটাকে প্রেফার করতেই পারেন। এর মধ্যে মিষ্টি যায় না, একটুখানি লবণ আর একটু গরম মশলার গুঁড়ো কিন্তু আমি জল দিয়ে দেওয়ার পরে দিয়েছিলাম, সেটা আমি বলিনি, আমি ভিডিওতে দেখিয়েছি, তো আপনারা সেভাবে কিন্তু বানিয়ে নেবেন। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কারণ তরকারিতেও আমাদের লবণ থাকে। অল্প লবণ দিয়েছিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ মতন। তো ওইভাবে তারপরে ভাতটা কিন্তু হয়ে গেছে, দিয়ে মিশিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর দইটাও খুব সুন্দর বসে গেছে। সন্ধ্যা দিয়ে দিলাম, এই দেখুন দইটা কি সুন্দর, সন্ধ্যার মধ্যে কিন্তু আমার দই রেডি। আর দেখে মনে হচ্ছে যেন সেই মাটির পাত্রে দই বসালে যেমন হয় সেই রকম দই হয় কিন্তু। এইভাবে আপনারা দইটাও বানাতে পারেন। আর এখন একটু চা নিতে এসেছি, সন্ধ্যাবেলায় বসে দুজনে একসাথে বহুদিন পরে আজকে চা খাবো। চা বানাতে বানাতে আপনাদের সাথে আরও কয়েকটা কথা শেয়ার করি। আপনারা অনেকেই অনেক কোয়েশ্চেন করেন আমাকে, তো আমি চেষ্টা করি আমার সাধ্য মতন সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। হয়তো একদিন দুদিন লেট হয় আমার কমেন্টের রিপ্লাই করতে, কিন্তু আমি ধরে ধরে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করি। এরপরেও আমাকে শুনতে হয়, দিদি তুমি কমেন্টের রিপ্লাই দাও না। কিন্তু সত্যি কথা বলতে আমি বেশিরভাগ কমেন্টেরই রিপ্লাই দিই, মানে নাইনটি নাইন পারসেন্ট কমেন্টের রিপ্লাই দিই। হয়তো দু একটি কমেন্টের রিপ্লাই আমি ইচ্ছে করেই দিই না, আমার কাছে তার উত্তর অনেক সময় থাকে না, বা কখনো কখনো আমার মনে হয় প্রশ্নটাই অযাচিত, সেই প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ মনে করি না। আবার অনেকের ইচ্ছে থাকে গল্প করার, তো গল্প করার মতন সময় আমার কাছে থাকে না। আপনারা তো দেখতেই পান যে আমি কতটা ব্যস্ত থাকি। যাই হোক, যদি কোথাও ভুল করে থাকি তাহলে প্লিজ নিজ গুণে ক্ষমা করবেন। আজকে আসি।